হে ঈমানদারগণ, আমি কি তোমাদেরকে এমন একটা ব্যবসার কথা বলে দিব না যে ব্যবসাটার দ্বারা কি হবে, আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলিম, আল্লাহ রাব্বুল আলামিনের আযাব থেকে তোমাদেরকে কি করবে, বিরত রাখবে। জোরে বলি সুবহানাল্লাহ। এখানে কেন ব্যবসার কথা উল্লেখ করছেন? মুফাসসির কেরাম বলছেন, ব্যবসায় যেমন কি লাগে, পুঁজিও লাগে, শ্রমও লাগে, জানও লাগে, মালও লাগে, লাগে না? জানও লাগে, মানও লাগে। খালি টাকা দিয়ে ব্যবসা হয় না, নিজে ব্যবসা করতে গেলে আপনাকে শ্রম দিতে হবে, কষ্ট করতে হবে, মাল আনতে হবে, বেচাইতে হবে, প্রোডাক্ট কোথায় গেলে, অসংখ্য প্রেশানি আছে ব্যবসার মধ্যে। অনুরূপ আপনার টাকারও প্রয়োজন আছে, জানও লাগে, মালও লাগে। এই জন্য আল্লাহ পাক এটাকে ব্যবসার কথা বলছেন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন সেই ব্যবসাটা কি হবে বলছেন, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। তোমরা কি করবে? আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করবে এবং তার রাসূলের উপর, ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, এবং আল্লাহর রাস্তায় তোমরা জিহাদ করবে। বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম, তোমাদের জান এবং মাল দিয়ে। ব্যবসায় যেমন জানও লাগে মানও লাগে, এরকম আপনাকে কি করতে হবে, আল্লাহর পথে এরকম জিহাদ করতে গেলে জানও দেওয়া লাগবে, মালও দেওয়া লাগবে, জানও লাগবে, মালও লাগবে। কয় আমি জীবন দিতে রাজি আছি, টাকা দিতে রাজি নাই। এটা দিয়ে যেমন একটা দিয়ে যেমন খালি ব্যবসা হয় না, খালি টাকা হলেই ব্যবসা হয় না, আবার নিজের শ্রম দিয়েও যেমন হয় না, অনুরূপ আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে গেলে, আপনি ইমানদার হইতে গেলে আল্লাহ রাস্তায় জানও দিতে হবে, মালও দিতে হবে। তাহলে কি হবে? আল্লাহ বলছেন যালিকুম খায়রুল লাকুম, এটাই হচ্ছে তোমাদের জন্য সবচেয়ে উত্তম কাজ, সবচেয়ে উত্তম কাজ। যালিকুম খায়রুল লাকুম, সবচেয়ে উৎকৃষ্ট কাজ তোমাদের হচ্ছে এইটা। ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা বুঝো, তোমরা যদি অনুধাবন করো, তাহলে এটাই হচ্ছে সবচেয়ে উত্তম কাজ। এই কাজ দুইটি যদি তোমাদের থাকে, আল্লাহ বলছেন ইয়াগফির লাকুম যুনুবাকুম, আমি তোমাদের গুনাহগুলো মাফ করে দিব। ওয়া ইউদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, এবং তোমাদেরকে আমি এমন বেহেশতের মধ্যে প্রবিষ্টিত করাবো যার তলদেশ দিয়ে ঝর্ণা ধারা প্রবাহিত হয়। ওয়া মাসাকিনা তাইয়্যিবাতান, আর এটা কত না উত্তম উৎকৃষ্ট আবাসস্থল। জোরে বলি সুবহানাল্লাহ। ওফি জান্নাতে আদনিন।
এটা হচ্ছে আদন নামক একটা জান্নাত। জালিকাল ফাউজুল আযীম, এটাই হবে তোমাদের জন্য সবচেয়ে বড় সফলতা। যদি এই দুইটি কাজ তোমাদের থাকে, আল্লাহ পাক বলছেন এটাই হবে সবচেয়ে, জান্নাতে যাওয়াটাই হবে তোমাদের সবচেয়ে বড় সফলতা। দুনিয়ার সফলতায় সফলতা নয়। অনেক কয় না, ছেলেটা এস্টাবলিশ হয়েছে, বিসিএস ক্যাডার, ডক্টরেট করছে, বিশাল বড় চাকরি করে, ব্যবসায় বিশাল কোটি কোটি টাকার মালিক, এই সফলতায় সফলতা নয়। আল্লাহ বলছেন ফি জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার ইউদখিলকুম ফি মাসাকিনি জান্নাতি আদনিন জালিকাল ফাউজুল আযীম। যদি তোমরা জান্নাতে প্রবিষ্ঠিত হইতে পারো, এটাই হবে তোমাদের জন্য সবচেয়ে বড় সফলতা। জোরে বলি আলহামদুলিল্লাহ।